দুধ জাল করার ঝামেলা ছাড়া সব থেকে সহজ পদ্ধতিতে নো ফেল এই পুডিং এর রেসিপিটা আমি আপনাদের দেব। আর এই পুডিংটা ছোট ছোট বাচ্চারাও বানাতে পারবে, কারণ এই পুডিং এর ভেতরে আমি একটা জিনিস ইউজ করি যার জন্য আমার পুডিং একদম পারফেক্ট হয়। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এটা কতটা বেশি পারফেক্ট হয়েছে। প্রথমে ক্যারামেল করে নেব, তার জন্য একটি ফ্রাই প্যানে আমি হাফ কাপের মতো চিনি দিয়েছি। আর চিনিটাকে আস্তে আস্তে জাল দিতে থাকবো। জাল দিতে দিতে দেখবেন যে এটার কালারটা না অনেকটাই চেঞ্জ হয়ে আসবে। যখনই এরকম একদম রেড কালার চলে আসবে তখনই এটাকে একটি মোল্ডে আমি সেট করে নেব। আচ্ছা, এটাকে কিন্তু অতিরিক্ত কালো করবেন না, মানে রেড কালারটা অতিরিক্ত করবেন না, তাহলে কিন্তু ক্যারামেলটা তেতো হয়ে যাবে। হালকা হালকা রেড থাকতেই এটাকে নামিয়ে নেবেন। তারপরে এখানে আমি 4টা ডিম নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন রুম টেম্পারেচারে থাকা ডিমগুলোকে নিতে, কারণ রুম টেম্পারেচারের ডিম দিয়ে পুডিংটা বেশ ভালো হয়। তারপর এখানে দিয়ে দেবো আমি হাফ কাপের মতো চিনি। ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নেব। আপনারা সবসময় মেক শিওর করবেন যেন চিনিটা ডিমের সাথে একদম গলে যায়। এটা যখনই ডিমের সাথে মিশে যাবে তখনই হুইক্স করা বন্ধ করে দিয়ে এটাকে একটা সাইডে রেখে দেবেন। এখন নিয়ে নিব 1 কাপের মতো গুঁড়ো দুধ। তারপর এখানে সিক্রেট ইনগ্রেডিয়েন্টটা মেশাবো, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। গুঁড়ো দুধ দেওয়ার পরে এখানে 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন। তারপরে নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। আর মেশানো শেষ হয়ে গেলে এখন এখানে দিয়ে দেবো ফুটন্ত, একদম ফুটন্ত গরম পানি, মানে নর্মাল পানি আর ফুটন্ত গরম পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিব যেন ডিমের কোনো গন্ধই না থাকে। আর বিশ্বাস করেন, কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে এই পুডিংটা একদম পারফেক্ট আর নো ফেল একটা পুডিং হবে। আপনারা যারা পুডিং একদমই বানাতে পারেন না তারা এই ট্রিক্সটা ইউজ করবেন, অর্থাৎ পুডিং এর বেটারে 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন, দেখবেন যে আপনাদের পুডিং একদম পারফেক্ট হয়ে যাবে। যাই হোক, ডিমের মিশ্রণের সাথে দুধটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এই পুডিংটাকে আমি ক্যারামেলের মোল্ডে নিয়ে নিলাম। আমি একটা ছাঁকনিতে ছেঁকে তারপরে ক্যারামেলের মোল্ডে নিয়ে নিয়েছি, এতে করে পুডিংটা অনেক স্মুথ হবে। একটা হাঁড়িতে আমি পানি দিয়ে দিয়েছি, পানির উপরে স্ট্যান্ড দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখন এটাকে আমি 20 থেকে 25 মিনিটের মতো জাল দিয়ে নেব। 20 থেকে 25 মিনিট এটাকে ভাপিয়ে নিলে কিন্তু আমাদের পুডিংটা একদমই রেডি হয়ে যাবে। এখন এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে এটাকে এখন আমি মোল্ড আউট করে নেব। মোল্ড আউট করার জন্য ছুরি দিয়ে চার সাইড আমি একটু ছাড়িয়ে নেব, তারপরে এটাকে জাস্ট মোল্ড আউটটা করে নেব। আর দেখতেই পারবেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে, মাশাআল্লাহ, এটা একদমই পারফেক্ট হয়েছে। আর আপনারা দেখতে পারলেন আমি এক সার্ভিং ডিশ থেকে আরেক সার্ভিং ডিশে এটাকে ট্রান্সফার করেছি, তারপরেও কিন্তু এটা বিন্দু মাত্র ভাঙে নাই। এটা এতটা পারফেক্ট হয়েছে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে। এইটা যারা ছোট ছোট বাচ্চা আছে তারাও বানাতে পারবে, একদম নো ফেল একটা রেসিপি। আর রেসিপি ভালো লাগলে রেসিপিটা শেয়ার দিয়ে কিন্তু অবশ্যই আপনাদের টাইমলাইনে রেখে দেবেন, যেন পরবর্তীতে দেখে দেখে বানাতে পারেন। রেসিপি যদি শেয়ার না দেন তাহলে কিন্তু রেসিপি হারিয়ে যাবে। আর এটা খেতে অনেক ডেলিশিয়াস ছিল, এই তো আমি খেয়ে নিচ্ছি। আর আমার পুচকি ছোট্ট বেবিটাও কিন্তু এটা একদম অনায়াসে মজা করে খাইছে, মানে আমি খাইতেছি ও খাচ্ছে। যাই হোক, খেতে খেতে আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।